নমস্কার বন্ধুরা, বাজেটের পর রেলের স্টকগুলি কি পরিস্থিতিতে যেতে পারে? যদি বাজেট রেলের ফেভারে ডিক্লেয়ার করে, বাজেটে যদি ডিক্লারেশন রেল সেক্টরের ফেভারে হয়, তাহলে কিন্তু আমরা রেল সেক্টরের স্টকগুলিতে আরও ভালো মুভ দেখতে পাবো নিয়ার ফিউচার। আর যদি দেখা যায় বাজেট ডিক্লারেশনের পর সেটা রেল সেক্টরের এগেনস্টে গেল, তাহলে কিন্তু আমরা এখান থেকে বড় রকমের পতন দেখতে পেতে পারি। তো রেলের তিনটি স্টক আমি আজকে সিলেক্ট করেছি, যে তিনটি স্টক আমাদেরকে বাজেটের পরে র্যাডারে রাখতে হবে দুটো কারণে। এক, যদি বাজেট ফেভারে আসে তাহলে ভালো মুভ দেবে, আর যদি বাজেট রেল সেক্টরের এগেনস্টে আসে তাহলে কিন্তু এখানে আমরা পতন দেখতে পারি। যদি পতন হয় তাহলে কোথায় সাপোর্ট থাকবে সেটা আমরা দেখে নেব এই ভিডিও থেকে। কিন্তু মনে রাখবেন, আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করে আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সামনে রাখছি। প্রথমেই যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো rail Vikas Nigam limited. Rail Vikas Nigam limited কিন্তু লাস্ট ট্রেডিং সেশনে আমাদেরকে প্রায় ফাইভ পার্সেন্টের উপরে ক্লোজিং দিয়েছে এবং একটা গ্রিন কালারের ক্যান্ডেলও বানিয়েছে। এখানে ভলিউমটাকে ইনক্রিজ হতে দেখেছি। এখন যদি দেখা যায় যে রেল সেক্টরের ফেভারে বাজেট ডিক্লেয়ার হলো, তাহলে আমাদেরকে যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে তার যে হাই সেটাকে আমাদের প্রথমে মার্ক করে নিতে হবে। এই হাইটাকে যখনই আমরা ব্রেকআউট দিতে দেখব তখন কিন্তু সেই ব্রেকআউট ক্যান্ডেলে আমাদের একটা বাইংয়ের অপরচুনিটি আসতে পারে। আর যদি দেখা যায় যে রেল সেক্টরের জন্য নিউজ নেগেটিভ হলো, তাহলে কিন্তু আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। কোথায়? এই মুহূর্তে আরভিএনএল এর নিয়ারেস্ট সাপোর্ট আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পাঁচশো আটত্রিশ। সেই সাথে যদি আমরা টোয়েন্টি ওয়ান ডে ইএমএটাকে অ্যাপ্লাই করি এখানে, তাহলে কি দেখতে পাচ্ছি? টোয়েন্টি ওয়ান ডে ইএম এর হাই কিন্তু এক্স্যাক্টলি পাঁচশো আটত্রিশের কাছে রয়েছে। তাহলে এই জায়গাটা একটা স্ট্রং সাপোর্টের কাজ করবে। যদি পাঁচশো আটত্রিশকে ব্রেক ডাউন দিয়ে দেয় তাহলে নেক্সট আমাদের যেটা সাপোর্ট দাঁড়াবে সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ডে ইএম এর যেটা লো, অর্থাৎ পাঁচশো এক। পাঁচশো এককেও যদি ব্রেক ডাউন দিয়ে দেয় তখন নেক্সট সাপোর্ট আসছে কিন্তু আমাদের চারশো তেইশ। তাহলে চারশো তেইশ তখন সাপোর্ট চলে আসছে। এরপর আমরা টোয়েন্টি ওয়ান ডে ইএমএ ছাড়াও ফিফটি ইএমএ, হান্ড্রেড ইএমএ এবং টু হান্ড্রেড ইএমএটাকেও অ্যাপ্লাই করব। কি দেখতে পাচ্ছি? চারশো তেইশের কাছেই একটু ওপরে চারশো ছত্রিশে ফিফটি ইএমএ রয়েছে। অর্থাৎ এই জায়গাটা কিন্তু আমাদের জন্য সলিড একটা সাপোর্ট জোন হবে যদি দেখা যায় পতন তখন।
তো যে তিনটে জোন আমরা দেখলাম, পাঁচশো আটত্রিশ, পাঁচশো এক এবং এই চারশো ছত্রিশ বা চারশো তেইশ, এই জায়গাগুলোর মধ্যে কোনো একটা জায়গাতে যদি কনসলিডেশন করে বা সেই জায়গার থেকে বাউন্স ব্যাক দেখায়, তাহলে সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট পারপাস একটা বাইংয়ের অপরচুনিটি থাকবে, যদি রেল সেক্টরের জন্য নেগেটিভ নিউজ আসে এবং যদি রেলের স্টকগুলিতে পতন দেখা যায় তখন। তাহলে আরভিএনএল নিয়ে আলোচনা হলো। এরপরে আসবো আইআরএফসি নিয়ে। আইআরএফসি কিন্তু রেলের স্টকগুলির মধ্যে একটি হট স্টক। আইআরএফসিতে আমরা একটা খুব সুন্দর সিনারিও দেখেছিলাম এই জায়গাতে, কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল, সেই প্যাটার্নকে ব্রেকআউট, ব্রেকআউটের পরে কিন্তু এখানে রিট্রেসমেন্টের জন্য আসছেই, যেটা তার সাপোর্ট, যেটা তার রিজেকশন এরিয়া ছিল একশো একানব্বইয়ের কাছে। তো এটা একটা কমন ব্যাপার, প্রত্যেকটা স্টক যখন ব্রেকআউট দেয় তখন কিন্তু রিটেস্ট করতে আসে, কিন্তু এখানে যেহেতু তেইশ তারিখ বাজেট আছে, আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যদি ফেভারে আসে তাহলে আমরা প্রথমেই যে জায়গাটাকে মার্ক করব সেটা হচ্ছে এই জায়গাটা দুশো আঠাশ, যেটা তার হাই। আমরা যদি দেখি যে রেলের স্টকগুলি ভালো চলছে, বাজেট ফেভারে এলো, এই জায়গার থেকেই বাউন্স ব্যাক নিয়ে নিল, তাহলে কিন্তু এই জায়গাতে আমাদের একটা এন্ট্রির জায়গা আসতে পারে। ফার্স্ট টার্গেট হবে দুশো আঠাশ, দুশো আঠাশকে ব্রেকআউট দিয়ে দিলে কিন্তু অনেক লম্বা র্যালি আমরা আইআরএফসির ক্ষেত্রে দেখতে পারি। আর যদি দেখা যায় যে রেলের স্টকগুলো নিচে পড়ছে, বাজেট ডিক্লারেশনের পরে সেটা নেগেটিভ রিয়েক্ট করলো রেলের স্টকের জন্য, তখন আমরা কি করব? তখন আমাদের যেটা ফার্স্ট সাপোর্ট দাঁড়াবে সেটা হচ্ছে ওয়ান নাইনটি এইট বা one ninety two. One ninety টুটাকে যদি ব্রেক ডাউন দিয়ে দেয় তাহলে আমরা নেক্সট সাপোর্ট যেটা পাবো সেটা হচ্ছে এই জায়গাটা, অর্থাৎ ওয়ান সেভেন্টি। এরপরে আমরা ইএমএগুলোকে যদি অ্যাপ্লাই করি তাহলে কি দেখতে পাচ্ছি, টোয়েন্টি ওয়ান ডে ইএমএর যে হাই সেখান থেকে কিন্তু লাস্ট দিন অলরেডি আমরা দেখেছি বাউন্স ব্যাক নিতে। যদি নেগেটিভ নিউজ আসে তাহলে next support one ninety one বা ওয়ান নাইনটি টু, আর আমাদের টোয়েন্টি ওয়ান ডে ইএম এর লোটা রয়েছে ওয়ান এইটটি নাইনে, তাহলে এই জায়গাটা আমাদের জন্য একটা স্ট্রং সাপোর্টের কাজ করতে পারে। এরপরে আমরা ফিফটি ইএমএটাকে যদি অ্যাপ্লাই করি এবং হান্ড্রেড ইএমএটাকে অ্যাপ্লাই করি তাহলে দেখতে পাচ্ছি ওয়ান এইটটির কাছে আমাদের ফিফটি ইএমএ রয়েছে, তাহলে নেক্সট সাপোর্ট আমাদের দাঁড়াবে ওয়ান এইটটি। ওয়ান এইটটিটাকেও যদি ব্রেকডাউন দিয়ে দেয় তাহলে কিন্তু ওয়ান সেভেন্টি এবং তার নিচে ওয়ান সিক্সটি ফোর, অর্থাৎ মোটামুটি হান্ড্রেড ইএম এর কাছাকাছি একটা জায়গা রয়েছে। তো সেম এই স্টকটির ক্ষেত্রেও আমাদের চিন্তাভাবনা সেরকমই হবে যেরকম আরভিএনএল এর ক্ষেত্রে হয়েছিল। যদি দেখা যায় যে নেগেটিভ নিউজের জন্য স্টকগুলিতে পতন শুরু হয়েছে, তাহলে এই ইএমএগুলো যেখানে রয়েছে এইসব জায়গার থেকে যদি আমরা দেখি বা সাপোর্ট জোন যেগুলো রয়েছে সেই সব জায়গার থেকে যদি দেখি বাউন্স ব্যাক নিতে, তাহলে সেই জায়গাগুলোতে কিন্তু একটা এন্ট্রি পয়েন্ট দেখা যাবে। কাজেই ওই জায়গাতে কিন্তু ইনভেস্টমেন্ট পারপাস বা একটা সুইং ট্রেডিং পারপাস মিড টার্মের জন্য আমরা এন্ট্রির জায়গা একটা খুঁজে পাবো। তাহলে আইআরএফসি নিয়েও আলোচনা হলো। সবার শেষে যে স্টকটি নিয়ে ডিসকাস করব ইরকন ইন্টারন্যাশনাল। ইরকন ইন্টারন্যাশনালে কি দেখতে পাচ্ছি আমরা? দেখতে পাচ্ছি এপ্রিল মাস থেকে স্টকটি হায়ার হাই হায়ার লো বানাচ্ছে, অর্থাৎ তার যে লো, প্রিভিয়াস লোকে কিন্তু ব্রেক ডাউন দিচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি ক্লোজিং কিন্তু ওপরে দিচ্ছে। কাজেই এখানে একটা ভালো পজিটিভ ইন্ডিকেশন। সেই সাথে আরেকটা জায়গা যদি আমরা দেখি, তার যে প্রিভিয়াস রিজেকশন ছিল এই জায়গাটা, সেখানটাকে ব্রেকআউট দিয়েছিল এখানে, এখানে কিন্তু ভলিউম ইনক্রিজ হয়েছিল খুব সুন্দর। তাহলে এটাও একটা পজিটিভ দিক। এরপর যদি পজিটিভ নিউজ আসে ইরকন ইন্টারন্যাশনাল বা রেল সেক্টরের জন্য, তাহলে আমরা প্রথমে এই জায়গাটাকে মার্ক করে নেব তিনশো পঞ্চাশ, যেটা রিসেন্ট হাই বানিয়েছিল। তাহলে এই জায়গার থেকে যখনই পজিটিভ নিউজের জন্য আমরা দেখতে পাবো স্টকটিতে র্যালি আসছে, যে বাউন্স ব্যাক ক্যান্ডেল পাবো সেই বাউন্স ব্যাক ক্যান্ডেলে কিন্তু একটা বাইংয়ের অপরচুনিটি থাকবে। টার্গেট ফার্স্ট হবে তিনশো পঞ্চাশ, আর এই তিনশো পঞ্চাশকে যখনই আমরা ব্রেকআউট দিতে দেখব তখন কিন্তু অনেক লম্বা মুভ ইরকন ইন্টারন্যাশনালের ক্ষেত্রেও দেখা যেতে পারে। আর যদি নেগেটিভ নিউজ আসে রেল সেক্টরের জন্য, তাহলে এখানেও পতন আসার একটা সম্ভাবনা রয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে নিয়ারেস্ট সাপোর্ট কোথায় রয়েছে। আমাদের প্রথম যে সাপোর্টটা আসছে সেটা হচ্ছে টু নাইনটি এইট, যেটা তার আগে রিজেকশনের কাজ করেছিল, এবং সেই জায়গার থেকে কিন্তু আমরা স্টকটিকে লাস্ট ট্রেডিং সেশনে দেখেছি বাউন্স ব্যাক নিতে। এরপর যে সাপোর্টটা আমরা টু নাইনটি এইটের কাছে দেখতে পাচ্ছি, ঠিক তার একটু নিচেই টু নাইনটি থ্রিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টোয়েন্টি ওয়ান ডিএম এর লোটা রয়েছে। কাজেই এই জায়গাটা একটা স্ট্রং সাপোর্টের জায়গা হতে পারে। এই জায়গাটাকেও যদি ব্রেক ডাউন দিয়ে দেয়, তাহলে আমরা হান্ড্রেড ইএমএ, ফিফটি ইএমএ এবং টু হান্ড্রেড ইএমএটাকে অ্যাপ্লাই করব। কি দেখতে পাচ্ছি, টু এইট্টির কাছে রয়েছে ফিফটি ইএমএ। সেই সাথে এই জায়গাটাতেও কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন রয়েছে। কোথায়? এই জায়গাটা, অর্থাৎ টু সেভেন্টি নাইনে। তাহলে প্রপারলি একটা কিন্তু লেভেল মেনটেন করছে এবং ইএমএগুলোও কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই জায়গাটা আমাদের নেক্সট সাপোর্ট হবে। এই টু এইট্টিটাকে যদি ব্রেক ডাউন দিয়ে দেয়, নেক্সট সাপোর্ট চলে আসবে হান্ড্রেড ইএমএ, অর্থাৎ two fifty six, two fifty seven. তাহলে সেম আগের স্টকগুলোতে যেটা ভাবনা চিন্তার মধ্যে ছিল সেরকমই একটা বিষয় এখানে থাকবে। যদি এখানে কোনো রকম ফল দেখা যায়, এই ইএমএগুলোর কাছাকাছি বা এই সাপোর্ট জোনগুলোর কাছাকাছি কোনো জায়গার থেকে যদি আমরা বাউন্স ব্যাক নিতে দেখি স্টকটিকে, তাহলে কিন্তু আমরা সেই জায়গার থেকে আবার একটা বাইংয়ের অপরচুনিটি নিয়ার ফিউচার পেতে পারি। কাজেই পজিটিভ দিক এবং নেগেটিভ দিক দুটো দিকই মাথায় রেখে আমাদেরকে বাজেটের পরবর্তী সময়টা চিন্তা ভাবনা করতে হবে। বাকি এই ভিডিও থেকে কোনো বাই, সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দিচ্ছি না, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।